আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, হামলা আরও জোরদারের সংখ্যা, গাজায় অধিবাসীদের সরে যেতে বলছে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। উত্তর গাজা উপত্যকা এলাকায় থেকে সরে যেতে বলছে অধিবাসীদের। সেখানে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী আরও ব্যাপক হারে হামলা বাড়িয়ে চলেছে। সেখানে নিরীহ ফিলিস্তিনিদেরকে ওই এলাকা ছেড়ে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ সকাল থেকে পর্যন্ত হামলায় অন্তত একাশি জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এরপর জানাবো, এবার পুরো ইউক্রেন দখল করার ঘোষণা দিলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন তিনি পুরো ইউক্রেনকে রাশিয়ার অংশ করতে চান। আজ সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে তিনি এসব কথা বলেছেন। তবে এই ঘোষণাকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্যকে মৃত্যু ধ্বংসের বার্তা বলে আখ্যায়িত করেছেন। এদিকে সৌদি এবং ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের ফোনালাপ। সৌদির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন ইসলাম বিন আব্দুল আজিজের সঙ্গে ফোনালাপ করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি। আজ সৌদি আরবের সরকারি সূত্রের বরাতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ফোনালাপে তারা প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পর্ক পর্যালোচনা করেছে এবং আঞ্চলিক উন্নয়নের পাশাপাশি নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টা নিয়ে আলোচনা করছেন বলে জানিয়েছে মেহের নিউজ। এদিকে আকস্মিক বন্যায় বিপর্যস্ত পাকিস্তান, মৃত বেড়ে বত্রিশ। পাকিস্তানে চলতি সপ্তাহে বর্ষা মৌসুম শুরু হওয়ার পর থেকে দেশজুড়ে ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় এখন পর্যন্ত ষোলো শিশুসহ বত্রিশ জনের মৃত্যু হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে, খবর এএফপির। এবং সর্বশেষ জানাবো এনসিপির কর্মসূচি ঘোষণা। কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এক থেকে তিরিশে জুলাই দেশব্যাপী জুলাই পদযাত্রা করবে দলটি। এর নাম হবে দেশ গড়তে জুলাই পদযাত্রা। আজ রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ার এলাকায় দলের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্টে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে দেখিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজার অধিবাসীদের সরে যেতে বলছে ইহুদিবাদী ইসরায়েল, হামলা আরও জোরদারের আশঙ্কা। উত্তর গাজা উপত্যকা এলাকা থেকে অধিবাসীদের সরে যেতে নির্দেশ দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর। মধ্যে গাজা শহরের কিছু অংশ এবং আশপাশের এলাকার কিছু অংশ রয়েছে, খবর এএফপির। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র আভিসায় আদ্রাই উত্তর গাজায় মানচিত্রের সঙ্গে টুইটারে একটি পোস্ট করে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, বাসিন্দাদের নিরাপত্তার জন্য অবিলম্বে দক্ষিণের আল মাওয়াশির দিকে নাগরিকদের সরে যেতে হবে। সন্ত্রাসী সংগঠনগুলোর সক্ষমতা ধ্বংস এবং তাদের প্রতিহত করার জন্য ইসরায়েলি বাহিনী এই ঘটনাগুলোকে তীব্র শক্তি প্রয়োগ করবে এবং সামরিক অভিযানগুলো তীব্র এবং প্রসারিত হবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের দুই মাসের বেশি সময় ধরে সংঘাত চলছে। এতে গাজায় পঞ্চান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে ঘরছাড়া হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। ইহুদিবাদী ইসরায়েলিদের হামলায় সমস্ত কিছু ফিলিস্তিনিরা হারিয়ে ফেলছে। তারা তাদের নিজের ভূখণ্ড থেকেও বের করে দেওয়া হচ্ছে তাদের। আর এদিকে ত্রাণ দেওয়ার কথা বলে তাদেরকে ডেকে নিয়ে হত্যা করা হচ্ছে। তাদের তাঁবুগুলো লক্ষ্য করে একের পর এক হামলা চালানো হচ্ছে। এসব হামলায় নিরীহ ফিলিস্তিনিরা কোথায় যাবে? তাদের যাওয়ার কোনো জায়গা নেই। তারা সব সময় আল্লাহর দিকে ধৈর্য ধারণ করছে। তারা কোথায় যাবে, কোথায় পালাবে? তাদের পালানোর কোনো জায়গা নেই। কোনো রাষ্ট্র তাদেরকে গ্রহণও করছে না কিংবা যুদ্ধবিরতির ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। এমনকি ইহুদিবাদী ইসরায়েলিদের কারণে গাজায় ত্রাণও পাঠাতে পারছে না। পুরো ইউক্রেন দখলের ঘোষণা দিলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন তিনি পুরো ইউক্রেনকে রাশিয়ার অংশ করতে চান। বিশ জুন সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে তিনি বলেছেন, সমগ্র ইউক্রেন আমাদের। ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্যকে মৃত্যু ও ধ্বংসের বার্তা বলে আখ্যায়িত করেছে। পুতিনের মন্তব্যের মধ্যেই ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা সামরিক সহায়তা বাড়াচ্ছে। ন্যাটোর মহাসচিব জানিয়েছেন, ইউরোপ ও কানাডা ইতিমধ্যে ইউক্রেনকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলারের সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সহায়তা বিলম্বের ঘাটতি পূরণে ভূমিকা রাখছে। জেলেনস্কি জানিয়েছেন, তিনি ট্রাম্পের সঙ্গে প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করছেন। তবে ট্রাম্প বলছেন এই সিস্টেমের সরবরাহ কঠিন, কারণ ইসরায়েলও সেগুলো পাচ্ছে। ট্রাম্প কাকে দিবে? কারণ ইসরায়েলকে অনেকগুলো দিয়েছে, ইতিমধ্যে তাদেরও দরকার। আবার সৌদি আরবের কাছে অনেকগুলো বিক্রি করেছে, তাদেরকেও ডেলিভারি দিতে হবে। এদিকে রাশিয়া যুদ্ধবিরতির শর্ত হিসেবে পশ্চিমা অস্ত্র সরবরাহ বন্ধের দাবি পুনর্ব্যক্ত করেছে। জেলেনস্কি পুতিনকে সম্পূর্ণ খোলামেলা বলে অভিহিত করে বলেছেন, তিনি শুধু ইউক্রেন নয়, বেলারুশ, বাল্টিক রাষ্ট্র মলদোভা, ককেশাস ও কাজাকিস্তান নিয়েও আগ্রহী। জার্মান সেনাবাহিনী রাশিয়াকে অস্তিত্বগত হুমকি হিসেবে চিহ্নিত করেছে। জার্মানি ন্যাটো মিত্ররা দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। পুতিন ন্যাটো সম্মেলনের সময় প্রতিদিন দুইশোটি হামলা চালিয়ে যাচ্ছে বলে ইউক্রেন দাবি করেছে। ইউক্রেন এখন ছয় দশমিক নয় পাঁচ লাখ রুশ সেনার বিরুদ্ধে লড়ছে। সুমিতে নতুন ফ্রন্ট গড়ে তোলার চেষ্টা চলছে। সৌদি ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের ফোনালাপ। সৌদির প্রতিরক্ষামন্ত্রী Prince Khalid bin Salman bin Abdul আজিজের সঙ্গে ফোনালাপ করেছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি। আজ সৌদি আরবের সরকারি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। ফোনালাপে তারা প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পর্ক পর্যালোচনা করেছে এবং আঞ্চলিক উন্নয়নের পাশাপাশি নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টা নিয়ে আলোচনা করছে বলে জানিয়েছে মেহের। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর সৌদির প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে এটি ছিল মেজর জেনারেল মুসাভির প্রথম ফোনালাপ। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে গত বারোই জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ হোসাইন বাগেরি নিহতর পর তেরোই জুন ইসলামী বিপ্লবী গার্ড নেতা আয়াতুল্লাহ খামেনি মেজর জেনারেল মুসাভিকে সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত করেন। গত তেরোই জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলা শুরু করে এবং বারো দিন ধরে তেহরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকায় আক্রমণ চালায় ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের সমর্থনে গত বাইশে জুন যুক্তরাষ্ট্র ইরানে তিনটি পারমাণবিক স্থাপনায় নাতানজ, ফোর্দো এবং ইস্পাহানে বোমা হামলা চালায়। এদিকে ইসরায়েলি হামলার পরপরই ইরানের সামরিক বাহিনী পাল্টা জবাব দিয়ে শক্তিশালী হামলা চালায় ইসরায়েলে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর aerospace force operation true promise three এর অংশ হিসেবে ইহুদিবাদী সরকারের ইসরায়েলের বিরুদ্ধে বাইশটি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়েছে, যার ফলে ইসরায়েলি শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর চব্বিশে জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে বারো দিন ধরে চলা যুদ্ধের অবসান ঘটে। কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এক থেকে তিরিশে জুলাই দেশব্যাপী জুলাই পদযাত্রা করবে দলটি। এর নাম হবে দেশ গড়তে জুলাই পদযাত্রা। আজ রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে দলের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। কর্মসূচির মধ্যে রয়েছে প্রথম দিন শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে কর্মসূচি শুরু হবে। তিন অগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার পাঠ করবে এনসিপি। পাঁচই অগস্ট জনতার মুক্তি দিবস পালন করবে এনসিপি। এ সময় নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণাপত্র দেওয়ার প্রতিশ্রুতির মেয়াদ শেষ। সরকারের জায়গা থেকে কোনো পদক্ষেপ দেখছি না। সরকার ব্যর্থ, তাই আমরাই দেব। এছাড়া আটই অগস্ট নতুন bangladesh দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, পাঁচই আগস্ট হবে নতুন bangladesh এর দিন। এদিন হবে আমাদের সমস্ত কিছুর দিন হিসেবে একটি দিন চিহ্নিত করা হবে, কিন্তু সরকার যেটি করেছে সেটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানকে একরকম অস্বীকার করা, কারণ জুলাই গণ অভ্যুত্থান না হলে আটই অগস্ট আসত না। সুতরাং পাঁচই অগস্ট শেখ হাসিনা পালিয়েছে, আর ওই দিনই ছাত্র জনতার ঘোষিত দিন এক দফা ছিল। সুতরাং সেই দিনটিকে আমাদের জন্য নতুন বাংলাদেশের দিন ধার্য করতে হবে। তা না হলে সরকার যে পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছে আমরা এটি মানি না। এ বিষয়ে আমরা আমাদের মতামত ব্যক্ত করেছি। সরকার চাইলে তার পক্ষের যুক্তিতর্ক দাঁড় করাতে পারে।